ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম সহযোগী দোহার এবং নবাবগঞ্জের সাবেক অবৈধ এমপি সালমান এফ রহমানকে আজকে দোহার একটি হত্যা চেষ্টার মামলায় এবং নবাবগঞ্জের একটি হত্যা চেষ্টার মামলায় আজকে আদালতে হাজির করা হয়। দোহার হত্যা চেষ্টা মামলায় বাদী শাহজাহান মাতবর এবং নবাবগঞ্জ হত্যা চেষ্টা মামলায় বাদী হল ফাতেমা। এই দুই মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে আদালত উপস্থাপন করে তাকে আদালতকে বলেন যে আজকে যে সালমান এফ রহমান তার নির্দেশে এবং তার সহযোগিতা এবং তার অর্থে গত 4 তারিখে এবং 5 তারিখে দোহার এবং নবাবগঞ্জে যে কোটা বিরোধী এবং বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল, সেই আন্দোলনে সন্ত্রাসীরা এবং যুবলীগ, ছাত্রলীগ সন্ত্রাসীরা তারা গুলি করে। এই গুলিতে এই দুইজন বাদী আহত হয় এবং গুলিবিদ্ধ হয়। এই মামলায় যেহেতু সেই 1 নম্বর আসামি এবং তার প্রত্যক্ষ সহযোগিতা এবং অর্থে এই ধরনের আন্দোলনের বিরুদ্ধে যে ঘটনাগুলো ঘটেছে, গুলিবিদ্ধ বিষয়টা আসছে আদালতের সামনে, সেই জন্য আদালত তাদের বিরুদ্ধে দোহার থানা মামলায় তার বিরুদ্ধে 3 দিন রিমান্ড মঞ্জুর করে এবং নবাবগঞ্জ থানায় তার বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর করে এবং পরবর্তীতে তার পক্ষে আইনজীবীরাও তার রিমান্ড বাতিল করে জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শোনার পর রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে তদন্তকারী কর্মকর্তা হেফাজতে প্রদান করেন।
Thank you, sir.